হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি Dhaka to Cox's Bazar. আমরা এখন আছি বিমানবন্দর রেল স্টেশনে।
আমাদের Cox's Bazar express ট্রেনটি বিমানবন্দর রেল স্টেশনে চলে এসেছে। আমরা এই ট্রেনটিতে কক্সবাজার যাব। আমাদের ট্রেনটি আসার কথা ছিল রাত 11টা, বাট আসছে 12টা 30-এ। Cox's Bazar express ট্রেনটি সপ্তাহে 6 দিন ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে চলাচল করে এবং সোমবার ট্রেনটির অফ ডে। এখন আমরা ট্রেনে উঠতেছি। আমাদের বগি নাম্বার আমাদের সিট নং 1 ও 2। আমাদের ট্রেনটি বিমানবন্দর রেল স্টেশন থেকে রাত 12টা 30-এ কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা করলো। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব অলমোস্ট 400 কিলোমিটারের মতো। আমাদের এসি সিটের ভাড়া পড়েছে 1325 টাকা। এটা আমার প্রথম ট্রেন জার্নি। আমার কাছে ট্রেন জার্নিটা অনেক ভালো লাগছে এবং বাহিরের পরিবেশটাও অনেক সুন্দর। রাতের জন্য তেমন আপনাদের বাহিরের পরিবেশটা আমরা দেখাতে পারছি না। ঢাকা থেকে Cox's Bazar express ট্রেনটি রাত 12টা 30-এ ছেড়ে সকাল 5টা 20-এ চট্টগ্রাম রেল স্টেশনে এসে পৌঁছেছে। অলমোস্ট 4 ঘন্টা 50 মিনিট লাগলো ঢাকা থেকে চট্টগ্রাম আসতে। এখানে ট্রেনের ইঞ্জিন চেঞ্জ করার জন্য 30 মিনিটের ব্রেক দিবে। আমাদের ট্রেনটি এখন কালুঘাট ব্রিজে চলে এসেছে। এটি চট্টগ্রামের কর্ণফুলী নদীর ওপর অবস্থিত। বাইরের দৃশ্য অনেক সুন্দর। নিচে জেলেরা মাছ ধরছে ব্রিজের নিচে। মাত্র সূর্যোদয় হয়েছে। অপরূপ সৌন্দর্য, আপনারা সবাই একটু উপভোগ করুন। সকাল 9টায় আমরা কক্সবাজার এসেছি। রাত 12টা 30-এ আমাদের জার্নি শুরু করে অলমোস্ট 8 ঘন্টা 30 মিনিট জার্নি করে আমরা কক্সবাজার এসে পৌঁছেছি। আমরা কক্সবাজার রেল স্টেশন থেকে 120 টাকা দিয়ে অটো ভাড়া করে হোটেলের দিকে যাচ্ছি। আমাদের হোটেলটি কলাতলী বিচের অনেক কাছে। এখন আমরা আছি ডিভাইন ইকো রিসোর্টে। এই রিসোর্টে আজকে আমরা থাকব। চলুন আপনাদের এই রিসোর্টটি ঘুরে দেখাই। মেন গেট দিয়ে আমরা ঢুকতেই দেখতে পারবো যে এখানে পার্কিং আছে, গাড়ি পার্কিং। আপনারা এই পাশে ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে গাড়ি রাখা যায় এবং প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। আমরা এখন সামনের দিকে যাচ্ছি। চলুন ওই পাশে আমাদের আরও রুম আছে, ওগুলো আপনাকে দেখাই।
অনেক ফুল গাছপালা আছে।
এটা আমাদের ডিভাইন ইকো রিসোর্ট রেস্টুরেন্ট। এইখানে আপনি সকালবেলার ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার করতে পারবেন। এইখানে আমাদের হোটেল রুমের সাথে ইনক্লুডেড সকালের ব্রেকফাস্ট আছে এবং আপনি এখানে লাঞ্চ এবং ডিনার দুইটাই করতে পারবেন। আমাদের ইকো রিসোর্ট থেকে সরাসরি সমুদ্র পাড় দেখা যায়। দেখেন কি সুন্দর দৃশ্য, আল্লাহর কি অপরূপ সৌন্দর্য, একবার সরাসরি দেখা দিতেছে। আসুন আমরা আমাদের রুম এক্সপ্লোর করি। আমাদের রুম নাম্বার হলো 106। চলুন আমরা ভেতরে যাই। আমরা রুমে ঢুকতেই দেখতে পাচ্ছি আমাদের বেড, দেন এই পাশে আছে আলমারি, দেন এই পাশে আছে একটা সোফা, এখানে আছে একটা মিরর, দেন এখানে একটা টিভি আছে, কমপ্লিমেন্টারি এখানে কফি অ্যান্ড চা দেওয়া আছে, দেন পানি, টিস্যু, এখানে একটা ফ্রিজ আছে, ফ্রিজের ভিতরে কিছু সোডা আছে, এগুলা টাকা দিয়ে খেতে হবে, এগুলা হোটেলের ভাড়ার সাথে ইনক্লুডেড না। দেন এখানে ওয়াশরুম, এখানে একটা কমোড, দেন এইখানে শ্যাম্পু, সোপ, টুথপেস্ট, ব্রাশ, একটা বেসিং। দেন এখানে আমাদের একটা বেলকনি আছে ছোট, বেলকনিটা দেখতে অনেক সুন্দর।
আমাদের এই বেডটি বাঁশের তৈরি, দেখতে অনেক সুন্দর, ইউনিক। আমাদের রুমের ভাড়া পড়েছে 3200 টাকা। আপনাদের আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।